আমলের ভিতর নিয়ত করতে হবে, আমি কোন কাজটা করতেছি নিয়ত করতে হবে। আবার নিয়ত থাকলেই হবে না, নিয়তের ভিতর ইখলাস থাকতে হবে। ফান্নিয়াতু বিগাইরি ইখলাসিন রিয়া, বলতেছেন ইখলাস ব্যতীত নিয়ত এটা হলো অহংকারী সমকক্ষ। ওহুয়া লিন-নিফাকি কিফা, ইখলাস ছাড়া নিয়ত এটা হলো মুনাফিকের সমকক্ষ। ওয়া মাল ইসিয়ানি সাওয়া, গুনাহের সমতুল্য। তাহলে মূল কথা হলো যা আমল করব আমলের ভিতরে ইখলাস থাকতে হবে। ইখলাস কি? ইখলাসের সংক্ষিপ্ত কথা হলো যা কাজ করব আল্লাহকে খুশি করার জন্য করব, আল্লাহকে দেখানোর জন্য করব। লোক দেখানো ইবাদত এটা কবুল হয় না, এটা আল্লাহ পাক গ্রহণ করে না। যা কাজ করব আল্লাহকে খুশি করার জন্য করব। যদি আল্লাহকে খুশি করার জন্য যদি কাজ করি, ওই কাজের মধ্যে বরকত হবে, এই কাজটা সুপ্রসিদ্ধ হবে, এই কাজটা স্থায়িত্ব হবে। আল্লাহ পাক ওই কাজকে, ওই আমলকে গ্রহণ করে নিবে। সুবহানাল্লাহ। শেখ ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি নিজ ভাষায়, কবির ভাষায় বলতেছেন, ও পৃথিবীর মানুষ, যা করবা আমল, আমলের ভিতর নিয়ত থাকবে, নিয়ত থাকলেই হবে না, এখানে ইখলাস থাকতে হবে। যদি ইখলাস থাকে তাহলে তুমি আল্লাহ পাকের দরবারের মধ্যে মকবুল বান্দা। যদি আল্লাহ পাকের দরবারের মধ্যে কবুল হতে পারো, পৃথিবীর কারো শক্তি নেই তোমাকে নামাই দেওয়ার জন্য, কোনো শক্তি নেই। শেখ ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ বলতেছেন, খালকেরা আন্দর আমল ইখলাস নিস্ত, দর জাহাঁ আজ বন্দাগানে খাস নিস্ত। চু আমল নবাশদ, চু আমল, চু আমল। শেখ ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ বলতেছেন, যদি আমল করতে গিয়ে যদি তোমার যদি আমলের ভিতর যদি রিয়া আসি যায়, তাহলে ওই আমল হলো শূন্যর কোটায়, এটা আল্লাহ পাকের দরবার মধ্যে গ্রহণ হবে না। আর যদি আমলের ভিতর যদি ইখলাস থাকে, আমলের ভিতরে যদি ইখলাস থাকে, শেখ ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ বলতেছেন, ওই আমল এটা চমকাইবে। যেরকম আকাশের মধ্যে নক্ষত্র যেরকম মাগরিবের পর দেখা যায় আকাশের মধ্যে নক্ষত্র, এই যে আলোর মতো চমকায়, যে আমলের ভিতরে ইখলাস থাকবে এটা এরকম ভাবে চমকাইবে।
هر که کارش از برای حق بود، کار او پیوسته با رونق بود. শেখ ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে, ও পৃথিবীর মানুষ, যদি তোমরা যে আমল করতেছো, আমলের ভিতরে যদি এখলাস থাকে, এখলাসটা এক শব্দ বুঝাই দিছি, এটা হলো আল্লাহকে দেখানোর জন্য আমল করা। যা করব, নামাজ পড়তেছি আল্লাহকে খুশি করার জন্য, রোজা রাখতেছি আল্লাহকে খুশি করার জন্য, এই ইসলামী মহাসম্মেলন করতেছি আল্লাহকে খুশি করার জন্য, ওয়াজ করতেছি আল্লাহকে রাজি করার জন্য, ওয়াজ শুনতেছি আমল করার জন্য, উদ্দেশ্য কি আল্লাহকে রাজি করার জন্য। এই নিয়তটা যদি থাকে, এটা আল্লাহ পাকের দরবারের মধ্যে গৃহীত হবে, এই আমল এটা চমকাইবে। এটার নাম হলো ইখলাস। মসনবী শরীফের মধ্যে Allamah রুমি রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন যে, ও পৃথিবীর মানুষ, যদি ইখলাস শিখতে চাও, হযরত আলী থেকে শিখো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শিখো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে এক যুদ্ধের মধ্যে গেছিলেন। যুদ্ধের মধ্যে যাওয়ার পর তিনি সৈনিক হিসাবে যুদ্ধ করতেছেন কাফেরের সাথে। এক কাফের সাথে যুদ্ধ করতে করতে ওনাকে বলে কাবুর মধ্যে নিয়ে আসে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ওই কাফেরকে মাটির উপর শোয়াই দিল এবং সিনার উপর বসে গেছে। বসার পর এখন কাফেরকে জবাই করে দিবে। এমত অবস্থার মধ্যে কাফেরে, উনি তো মাটির মধ্যে শোয়া, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরের সিনার উপর বসা। ওই কাফের এমত অবস্থার মধ্যে, শোয়া অবস্থার মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা মধ্যে বলে থুতু দিল। থুতু দেওয়ার সাথে সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরকে বলে ছেড়ে দিছে। কাফের আশ্চর্য হয়ে গেল, আরে উনি আমাকে কাবু করার পর, মাটির মধ্যে শোয়ার পর, ওনার দুশ্মন আমি, উনি আমার সিনার উপর বসে গেল, বসার পর আমাকে জবাই করে দিবে, এমত অবস্থার মধ্যে তো আমার করণীয় নাই, কিছু নেই, আমার শেষ সময়। এজন্য মুসলমানদের প্রতি বিদ্বেষ প্রকাশ করার জন্য আমি চেহারার মধ্যে কি দিলাম, থুতু দিলাম। ওনার তো রাগ বাড়ি গিয়ে আমাকে তাড়াতাড়ি জবাই করে দেওয়ার কথা, উনি জবাই না করে আমাকে ছেড়ে কেন দিল? কাফের বলে আশ্চর্য হয়ে গেল। আশ্চর্য হওয়ার পর কাফেরে বলতেছেন, ও হযরত আলী, মসলা তো বোঝা আসলো না, মসলা হলো, আপনি তো আমার দুশমন, আমি আপনার দুশমন। যুদ্ধর ময়দানের মধ্যে আসছেন, আপনি আমাকে কাবু করেছেন, করার পর মাটির মধ্যে শোয়াই দিলেন, অতঃপর আপনার শক্তি দিয়ে আপনি আমার সিনার উপর বসছেন, বসার পর আপনি আমাকে জবাই করে দিবেন, আপনার মুখমণ্ডলের মধ্যে আমি কি দিলাম? থুতু দিলাম। এটা আপনি মুসলমান, আপনার দুশমন যে, সেজন্য আমি আপনার দিকে শেষ সময়ের মধ্যে বিদ্বেষ পোষণ করি, বিদ্বেষ পোষণ করে আপনার দিকে আমি কি দিলাম? থুতু দিলাম। আপনি আমাকে তাড়াতাড়ি জবাই করে দিবেন, এই তো আমি জানি। এটা না করে আপনি আমাকে কেন ছেড়ে দিলেন? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে, ও ভাই, তুমি তো মসলা বুঝো নাই। মসলা হলো, আমি এখানে যুদ্ধের মধ্যে আসছি, তোমার সাথে যুদ্ধ করার জন্য আসছি, আমি আল্লাহকে খুশি করার জন্য। তুমি কাফের, আল্লাহর জমিনের মধ্যে নাফরমানি করতেছো, দাওয়াত দিছি, তারপরেও কি করতেছো না? কবুল করতেছো না। বরং যে তোমরা ইসলামের বিরুদ্ধে যুদ্ধের মধ্যে আসছো, আমরা ইসলামের পক্ষে যুদ্ধের মধ্যে আসছি মালিককে খুশি করার জন্য। এই তোমাকে শোয়ার আগে তুমি আমার মুখের মধ্যে, আমার চেহারার মধ্যে থুতু দেওয়ার আগ পর্যন্ত আমার নিয়তটা ঠিক ছিল, আমি আল্লাহকে রাজি করার জন্য কাজ করতেছি। যখন তুমি আমার চেহারার মধ্যে থুতু দিলা, আমার নিয়তটা পরিবর্তন হয়ে গেল, আমার নিঃস্ব একটা গুসা আসি গেছে, নিঃস্ব গুসা আসি গেল, আমার নিয়তের মধ্যে পরিবর্তন আসি গেল, এখলাসের মধ্যে পরিবর্তন আসি গেল। এতক্ষণ পর্যন্ত আল্লাহকে খুশির নিয়ত ছিল, এখলাস ছিল, এখন তুমি আমার চেহারার মধ্যে থুতু দেওয়ার সাথে সাথে আমার এখলাস পরিবর্তন হয়ে গেল। এই জন্য এখন যদি জবাই করি, আমার নিঃস্ব গুসার কারণে আমি তোমাকে জবাই করতেছি, এখলাস পরিবর্তন হয়ে গেল, আল্লাহকে খুশি করার জন্য হচ্ছে না। এজন্য আমি আমার নফসকে খুশি করব না, এজন্য আমি তোমাকে ছেড়ে দিলাম। আমি তো আসছি যে মৌলাকে খুশি করার জন্য, এজন্য আমি তোমাকে ছেড়ে দিলাম। হযরত, এটার নাম হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, পৃথিবীর মানুষকে এখলাসের পরিচয় দিয়েছেন। সুবহানাল্লাহ। باطل کو تہ تیغ کیا جس نے بہر جاں، باطل کو تہ تیغ کیا جس نے بہر جاں، وہ شیر خدا نام علی شان صحابہ۔
এলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত Allamah রুমি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, পৃথিবীর মানুষ যদি এখলাস শিখতে চাও,
তাহলে হযরত আলী থেকে শিখো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর মানুষকে দেখাই দিল ওই যুদ্ধের ময়দানের ঘটনার মাধ্যমে। এজন্য সবাইকে মহাব্বত করে বলবো, আদর করে বলবো, যা করব আল্লাহকে খুশি করার জন্য করব।
আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করতেছেন, ও দুনিয়ার মানুষ, এখলাস, প্রত্যেক কাজের মধ্যে এখলাস যদি অর্জন করতে চাও তো শিখো আবু বকর সিদ্দিক থেকে। কার থেকে? হযরতে আবু বকর সিদ্দিক থেকে শিখো। আল্লাহ পাক বলতেছেন, ও পৃথিবীর মানুষ শুনো, আবু বকর যা আমল করে আমি আল্লাহকে খুশি করার জন্য করে। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, ওনার আমলের উপর ভিতরে এত এখলাস, ওনার এখলাসের উপর আমি আল্লাহ আরশের উপর খুশি হয়ে পৃথিবীর মানুষ এখান থেকে সবক নেওয়ার জন্য, কিয়ামত পর্যন্ত সমস্ত মোমেন মোমেনার সবক নেওয়ার জন্য আমি আবু বকরের এখলাসের উপর খুশি হয়ে কোরআনে কারীমের আয়াত অবতরণ করে দিলাম। সুবহানাল্লাহ। এই আয়াত কোনটা পড়ছি দিয়ে এটা, ইল্লা বাতিগা ওয়াজহি রাব্বিহিল আলা। তাফসীরে জালালাইন শরীফের মধ্যে Allamah জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি স্পষ্টভাবে ঘোষণা দিচ্ছেন, এই আয়াত আল্লাহ পাক অবতরণ করেছেন আবু বকর সিদ্দিক সম্পর্কে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের আগে বলেন, সাতজন আল্লাহ পাকর বান্দা, আল্লাহওয়ালা সাতজন গোলামকে নিজ টাকা দিয়ে ক্রয় করে আজাদ করে দিল। সুবহানাল্লাহ। 7 নম্বর যাকে ক্রয় করে আজাদ করে দিল তার নাম হলো হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বেলাল হাবশী বলে উমাইয়া ইবনে খলফের গোলাম ছিল, উমাইয়া ইবনে খলফের। বেলাল হাবশী ঈমান আনছে, ঈমান আনার কারণে ওনাকে কষ্ট দিতেছেন, লম্বা ওয়াকিয়া, কষ্ট দিতেছেন। হযরত আবু বকর সিদ্দিক ফাঁসিয়া দিতেছেন, যাওয়ার সময় দেখতেছে যে ওই বেলালকে কষ্ট দিতেছে। কি কারণে? উনি যে কলমা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, উমাইয়া ইবনে খলফ খারাপ ছেলেদেরকে বের করে দিল, গলার মধ্যে রশি লাগাইয়া ওনাকে আরবের উত্ত্যক্ত বালির উপর, সিনার উপর ফাতর দিয়ে ওনাকে টানা হেঁচড়া করতেছে, বলতেছে তুমি ঈমান ছেড়ে দাও, ঈমান ছেড়ে দাও, না হলে তোমাকে এভাবে কষ্ট দিতে দিতে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। হযরতে আবু বকর, হযরতে বেলাল হাবশী বলে ঈমান ছাড়ে না, আরো জোরে জোরে বড় বড় করে বলতেছে আহাদ আহাদ আহাদ। আহাদ মানে আল্লাহু আকবার, আহাদ মানে আল্লাহ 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 করে ডাক দিতেছেন। যত ডাকতেছে ওনার উপর টানা হাসরা বাড়ি বাড়ি দিল, ওনার উপর নির্যাতন বাড়ি বাড়ি দিতেছেন। এমত অবস্থার মধ্যে আবু বকর সিদ্দিক কানে কানে বলতেছে, ও বেলাল, তুমি আহাদ আহাদ এটা বড় করে বলিও না, যত বড় করে বলতেছো এত তোমাকে কষ্ট দিতেছে, এত তোমাকে কষ্ট দিতেছে। সেজন্য তুমি অন্তরের ভিতর ঈমানকে মজবুত রাখো, অন্তরের ভিতর ঈমানকে মজবুত রাখো, বড় উচ্চস্বরে আহাদ আহাদ বলিও না।
হযরত বেলাল বলতেছেন, ও আবু বকর সিদ্দিক, আপনার তো আমি পরামর্শ মেনে নিই, ঠিক আছে, তবে কিন্তু ওনারা যত কষ্ট দিতেছে আমাকে আহাদ না বলার জন্য, এত কষ্টের মধ্যে যদি আমি আল্লাহ আল্লাহ জিকির করি, আমি বেশি স্বাদ পাই। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ই কে শিরিন است نام, আল্লাহ আল্লাহ ই কে শিরিন است نام, شیر شکر می‌دهد جانم تمام। হযরত রসুল পাককে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবশর বেলাল এই কষ্টের মধ্যে আছে। রসুল পাক বলতেছেন, ও আবু বকর সিদ্দিক, ওনাকে একটু মুক্ত করে নিয়ে আসা যাবে কি? হযরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরামর্শ অনুযায়ী হযরত আবু বকর সিদ্দিক হযরত বেলালকে বলে মুক্ত করে নিল, ক্রয় করে নিল। সুবহানাল্লাহ। কিভাবে ক্রয় করে নিল? অনেক লম্বা কথা। ক্রয় করে নিল। ক্রয় করে নেওয়ার পর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারের মধ্যে উপস্থিত করেছে। উনি যেই আল্লাহওয়ালা, কাফেরের আন্ডারে ছিল, উনি ঈমান ছেড়ে দেওয়ার জন্য এত কষ্ট দিতেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নিজ টাকা খরচ করে ওনাকে কষ্ট থেকে মুক্তি দিল। আবু বকর সিদ্দিকের বাবা আবু কুহাফা বলতেছেন, ও আবু বকর, তুমি টাকাগুলা এমনি কি নষ্ট করতেছো? এটা তোমার কোনো কাজে আসবে? বেলাল কালো, বেলাল হলো দুর্বল, ওনাকে মুক্তি করে নিয়ে আসলে তোমার কোনো কাজে আসবে না। হযরত আবু বকর সিদ্দিক বলতেছেন, আমার আব্বা জান, আমি যে কাজ করতেছি আমার কোনো উদ্দেশ্যের জন্য না, আমি একমাত্র আল্লাহকে রাজি করার জন্য করতেছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, আবু বকর, তোমার উপর আমি রাজি, যার কারণে কোরআনে কারীমের আয়াত অবতরণ করে দিলাম, ইল্লা বতিগা ওয়াজহি রাব্বিহিল আ'লা। আল্লাহ পাক কোরআনে কারীমের আয়াত অবতরণ করে দিয়ে বেলালের উপর, বেলালের ইখলাসের উপর আল্লাহ পাক খুশি হয়ে গেল। शोर में साहब की लकब जिसको मिला है, शोर में साहब की लकब जिसको मिला है, सानी इस्नैन है शान सहाबा, उल्फत में मोहब्बत में सब से जो ज्यादा, उल्फत में मोहब्बत में सब से जो ज्यादा, वो हजरत सिद्दीक है शान सहाबा, वो हजरत सिद्दीक है शान सहाबा।
এজন্য সবাইকে মহাব্বত করে বলবো, ও কলফারকবাসী, যা করবো আল্লাহকে খুশি করার জন্য করব। কাকে? আল্লাহকে খুশি। এই ইখলাসটা যদি অন্তরের মধ্যে ফিট করতে পারি, তাহলে আমার সমস্ত আমল কবুল, আমার ইসলামী মহাসম্মেলন কবুল, আমার ওয়াজ কবুল, আমার ওয়াজ শুনন কবুল, আমার ব্যবসা আল্লাহ পাকের দরবারের মধ্যে কবুল হবে। সমস্ত কাজের মধ্যে ইখলাসকে অন্তরের মধ্যে বসাইতে হবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।